আসসালামু আলাইকুম। 9 সেপ্টেম্বর সকাল থেকে ডাকসু নির্বাচন শুরু হতে যাচ্ছে। কোন দলের ছাত্ররা ডাকসু নির্বাচিত হলে সাধারণ শিক্ষার্থীরা নিরাপত্তা এবং সুযোগ সুবিধা পাবে? দেশের জনগণ এবং আমার ভিউয়ার যারা আছেন, আপনার মতামত জানাবেন। আমরাও চাই ভালো একটি ব্যক্তি শিক্ষা প্রতিষ্ঠানে ডাকসু ভিপি হোক, যেন সে হয়ে সাধারণ শিক্ষার্থী ভাই বোনদেরকে নিরাপত্তা এবং সুযোগ সুবিধা পাক। কেননা একটি শিক্ষার্থী যখন গ্রাম থেকে ঢাকা শহরে পড়াশোনা করতে যায়, প্রচুর পরিমাণ অর্থ মা বাবারা দিতে হয়। হয়তো ভালো একটি ডাকসু ভিপি হলে তাদের দ্বারা তো সাধারণ শিক্ষার্থীরা নিরাপত্তা এবং কিছুটা আর্থিক অথবা সুযোগ সুবিধা পায়, বাইরে যাক অথবা বাংলাদেশে থেকে, তে সেই ব্যক্তিটাই যেন ডাকসু ভিপি নির্বাচিত হয়, সেই কামনাই করছি আল্লাহর কাছে। এবং দেশের জনগণ তাকিয়ে আছে ভালো একটি ব্যক্তি ডাকসু ভিপি হোক এবং হলে যেন সাধারণ শিক্ষার্থীরা নিরাপত্তা এবং কিছু আর্থিক এবং সহযোগিতা পায়। আর্থিক এরকম না কোনো একটা শিক্ষার্থীকে টাকা দিয়ে বাড়িতে যাওয়ার জন্য না, একটি শিক্ষার্থী পড়াশোনা করতে গেলে তার পিছনে প্রচুর পরিমাণ অর্থ মা বাবারা অপচয় করতে হয়। হয়তো অনেক ক্ষেত্রে দেখা যায় শিক্ষার্থীরা ভালো ভালো স্টুডেন্ট আছে, হয়তো তার একটা ল্যাপটপ আনতে পারে না, অথবা তার টাকার আর্থিক সমস্যার কারণে তারা পড়াশোনাটা ভালোভাবে চালিয়ে যেতে পারে না। তো এইভাবেই কিন্তু আমরা দেশের জনগণ আশায় রয়েছি ভালো একটি শিক্ষার্থী, ভালো একটা ছাত্র ডাকসু ভিপি নির্বাচিত হয়ে যেন সাধারণ ছাত্র ছাত্রীদেরকে সুযোগ সুবিধা এবং নিরাপত্তা দিতে পারে, সেই ব্যক্তিটাই কামনা করছি আল্লাহর কাছে এবং দেশের জনগণও কামনা করছে ভালো একজন ইমানদার ব্যক্তি যেন ডাকসু ভিপি নির্বাচিত হয়, যেন হয়ে আমার ছোট ছোট ভাই বোনেরা যারা ঢাকা শহরে ভার্সিটিতে, ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে গিয়েছে, তারা যেন নিরাপত্তা এবং ডাকসু ভিপিদের কাছ থেকে কিছুটা সহযোগিতা পেয়ে যেন তাদের পড়াশোনাগুলো ভালোভাবে চালিয়ে যেতে পারে, সেই কামনাই করছি। এবং ইমানদার ব্যক্তি আসার জন্য আল্লাহর কাছে আমিও কামনা করছি। আপনি কাকে চাচ্ছেন ডাকসু ভিপি নির্বাচিত হলে সাধারণ শিক্ষার্থীরা নিরাপত্তা এবং সুযোগ সুবিধা পাবে? আমার ভিউয়ার যারা আছেন, অবশ্যই আপনার মতামতে হয়তো আগামী দিন আপনার দোয়া এবং কামনা আগামী দিন ভালো একজন ছাত্র ডাকসু ভিপি হয়ে নির্বাচিত হবে, সেই কামনাই করছি। সবাই ভালো থাকবেন। আমি Kazi Mokless আজকের মধ্যে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।